সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় খুব খুব ভালো আছি। দেখো, আমি সকাল সকাল উঠে ব্রাশ করে নিয়েছি, আর একটু দরজাটা খুলে সূর্যদেবকে প্রণাম করে নিলাম। তা করতে করতে দেখছি বৌদিও কাজে চলে আসছে, আর সোনামা ঘুমাচ্ছে এখন। তো আমি এরপর সোনামা ঘুমাতে ঘুমাতে আমি আমার যতগুলো কাজ সেরে রাখার সেরে রাখবো, কারণ সোনামা উঠে গেলে আর পারবো না। আর বৌদিকে এটাই বলছিলাম যে বৌদি আস্তে আস্তে করো, আওয়াজ পেলে আবার ও উঠে যাবে। আর এদিকে আমি একটু চাটা বসিয়েছি আর কি, বসিয়েছি বলতে সোনামার বাবা চা করে দিয়ে যায়, খেয়ে ডিউটি যায়। তারপর আমি আর বৌদি খাবো বলে আর একটু জলও খেয়ে নিলাম, ঘুম থেকে উঠে একটু জল না খেয়ে চা খাওয়া। আর বৌদি বাসক পাতা এনে দিয়েছিলো, সোনামাকে একটু মানে ঠান্ডা লাগলে সোনামাকে একটু পাচন করে খাইয়ে দিই, যাতে ঠান্ডাটা ঠিক হয়ে যায় আর কি। পাঁচনটা ওর জন্য বেস্ট আর কি, ওষুধ দিলেও পাঁচনটা ওকে দিতেই হয়। তারপরে দেখো আমরা চা নিয়ে নিচ্ছি, আর বৌদি আর আমি চা খেতে বসলাম। চা খেতে বসাটুকুই যা বৌদির সাথে একটু কথা হয়, কারণ বৌদি এক জায়গায় কাজ করে এসে আমার বাড়ি আসে, আবার এক জায়গায় যায়। আর বৌদির ঘরে ছোট ছোট তিনটে মেয়েও আছে, বৌদির খুবই কাজের চাপ আর কি। যাই হোক, তো চা খেতে খেতে বসে গল্প করে নিয়েছি। আর আমরা স্টিলের গ্লাসেই চা খাই আর কি। আর চা করতে করতে এদিকে পাঁচনটাও ফোটাতে দিয়েছি, বাসক পাতা, আদা, তুলসী সব কিছু দিয়ে। তারপরে ঠান্ডা হয়ে গেলে মধু আর মিছরি দিয়ে সোনামাকে খাইয়ে দিই আর কি। এটাতে সোনামার খুব উপকার হয় জানো তো। তারপরে বৌদি দেখো বাসন মাজছে, আর এদিকে ধানগুলো কেটে দিয়েছে, ধানগুলো থাকলে বেশি ভালো লাগে। আর আমি রান্নার জোগাড় করে নিয়েছি, একটু লাউ ডিমের ঝোল করব আজকে। আর তাছাড়া ফুলকপি ভাজা অনেক কিছুই থাকবে। আর এদিকে দেখো সোনামা ঘুম থেকে উঠে পড়লো। আর সোনামা ঘুম থেকে উঠে পড়া মানেই আমার কাজ স্টপ হয়ে যায়। স্টপ হয়ে যাওয়া বলতে কাজের গতি আর কি থেমে যায় সোনামাকে নিয়ে। আর বিছানাটা তুলে নিচ্ছি। আর শীতকাল মানেই ধরো অনেক কিছু থাকে, চাদর, ব্ল্যাঙ্কেট, বালিশ টালিশ তো থাকেই। আর মশারিতে একটু চাদরগুলো দিয়ে গার্ড দিয়ে দিই যাতে সোনামার ঠান্ডা না লাগে আর কি। এমনিতেই সোনামা ঢাকা নেয় না কিছু না, ঘেমেও যায়, সেইভাবে কিছু দিই না, হালকা একটা ব্ল্যাঙ্কেট দিই ছোটো। দেখো তারপর সোনামা হামি খাচ্ছিলো, আদর করছিলো, সোনামার সাথে মজা করছিলাম। সত্যি এগুলোই তো মানে মেয়ের সাথে হয় বলো। আর এদিকে বৌদি ঘর মুছছে, আর বিটুর একটু ঠান্ডাও লেগেছে বললাম। তারপর আমি একটু গরমের শীতের আর কি, শীতের জামাগুলো পরিয়ে দিচ্ছি, কিছুতেই পরবে না, টুপি মোজা কিচ্ছু তো রাখে না। সব বাচ্চাদেরই একই গুণ, আমার বিটুরও তাই, কিচ্ছু পরবে না, রাখবে না, নাকে ড্রপ দিলে নাকে ড্রপ নিতে চায় না, খুব কষ্ট হয় আর কি। সেইভাবে দিতেও হয় না, কিন্তু তাও খুব ঠান্ডা লেগে গেলে। আর দেখো একে কোলে নিয়েই আমার সব, আগে প্রথমে গরম জলে ওকে মুখ ধোয়াবো, তারপরে পাঁচনটা খাওয়াবো, তারপরে ওকে আবার নেস্টাম খাওয়াবো, মানে দুধ খাবার যেটা খায়।
তো কোলে নিই, কোল থেকে নামছে না। আর এদিকে আমি মানে ভাতটাও চাপিয়ে দেবো, কারণ ও 10টার সময় ভাত খাবে আবার। যাই হোক, ওকে একটু মুখটা কুলকুচি করে, ব্রাশ তো সেভাবে করতে পারে না, কিন্তু আছে ব্রাশ নেয় আমরা দাঁত মাজলে, কিন্তু সেইভাবে তো করতে পারে না ব্রাশ। তো একটু মুখটা গরম জলে ধুয়ে দেখো পাঁচন খাওয়াতে বসালাম। আর পাঁচনটা খেতে চায় না, বাসক পাতা যেহেতু তেতো থাকে, আর তার মাঝে দুধ দিয়ে গেছে।
ওটা কি? কে দিয়েছে? কই দেখি দেখি, বোমা দিয়েছে? কোথা থেকে পারলো?
আর তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানিও।
হ্যাঁ হ্যাঁ থাক।